Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নলা মাছটা নিয়ে আসা হয়েছিল ভুনা খাওয়ার জন্য, কিন্তু ভুনা খাবো খাবো করতে করতে কিভাবে কিভাবে আমাদের ফাইনালি ভুনা খাওয়া হয়নি। তো শেষ পর্যন্ত লাস্ট যে কয়টা মাছ ছিল সেটা আজকে ভুনা করতে যাচ্ছি। তো নলা মাছটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি, এখন এটা তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আর যে নলা মাছ খাবে না তার জন্য এই যে আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের পেটি, এটা ভালো করে ভেজে নিব। ফাইনালি মানে শেষ পর্যন্ত নলা মাছটা আমরা ভুনা খেতে যাচ্ছি। তো মাছটা এক পাশ খুব ভালো করে ভেজে এখন উল্টে নিব। তো আমি ভাবছি কি এই ননস্টিক ফ্রাই প্যানে রান্না করলে হয়তো মাছটা লেগে যাবে না, কিন্তু আনফর্চুনেটলি মাছটা লেগে গিয়েছিল। তো বেশ কষ্ট মষ্ট করে এটাকে অক্ষত অবস্থায় আমি উল্টাতে পেরেছি, সেজন্য বেশি ভালো লাগছে। তো মাঝে মাঝে এরকম হয়ে যায়। তাছাড়া ইদানিং অনেক একটু ব্যস্ত সময় যাচ্ছে, আবার <clears throat> যখনই একটু চ্যানেলটাকে দাঁড় করাই তখনই না আমি কোনো না কোনো সমস্যায় পড়ে যাই, তখন আমি আবার পিছিয়ে পড়ে যাই চ্যানেল নিয়ে। তো এরকমভাবেই আমার জীবন চলছে। তো সে যা হোক কষ্ট করে হলেও মাছটা আমি উল্টাতে পেরেছি, সেজন্য বেশি ভালো লাগছে। আর আজকে হলো মাছটা অবশ্যই আমি ভুনা করব, সবজি থাকলেও আমি সবজি দিব না। আমি মাছ বলেন মাংস বলেন সবসময় ভুনা ভুনা বা মাখা মাখা করতে যাই, কিন্তু আমার চোখের সামনে যখনই কোনো সবজি পড়ে যায় তখনই আমার সবজিটা কেটে দিতে ইচ্ছে করে। তো আজকে সেটা করব না, এজন্য মাছটা আমি একটু বেশি করে নিয়েছি। বলতে এমনিতে আমি চার পিস রান্না করতাম, কিন্তু আজকে আমি দিয়েছি সাথে পাঙ্গাস মাছ। আজকে অবশ্যই একটা খেতে অনেক বেশি মজা হবে তুলনামূলকভাবে, কারণ মাছটাও আমি খুব কড়াকড়ি করে ভেজে নিয়েছি, যেটা সবাই খুব পছন্দ করে। মাছটা ভাজার পরে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখানে আমি আরেকটু তেল দিব। মাছটা অল্প হলেও ভেঙেছে, তাতে কোনো সমস্যা নেই। ফাইনালি এটা আস্তই ছিল, অতটাও ভাঙেনি। পাঙ্গাস মাছের পেটিটাও একটা ভেঙেছে। তাড়াহুড়োর মধ্যে থাকলে না সব কিছু আরও বেশি ওলট পালট হয়ে যায়, এটা আমি দেখলাম। আর কপালে শনি থাকলে যেটা হয়, মানে আমি ভয়েস দিতে যাচ্ছি, আমার শুধু কাশি আসছে। আমি এমনি নর্মালি কথা বলছি, চিল্লাপাল্লা করছি, এটা সেটা করছি, কথা বলছি, আমার কাশি আসছে না। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে যাচ্ছি তখনই আমার মানে কাশি চলে আসছে। মানে বলেছি না, মানে আমার জীবনে বাধার কোনো শেষ নাই। আমি চ্যানেল নিয়ে, আমার পেজ নিয়ে এতটা পরিশ্রম করছি, চেষ্টা করছি আমার দিক থেকে সর্বোচ্চভাবে, কিন্তু আমার মানে স্মুথলি আমি কোনো কাজ করতে পারছি না। মানে কিছু না কিছু এমন কিছু ফেস করছি যে আমার হচ্ছে না কিছু। তো পেঁয়াজটা দিয়েছি, তেলটা একটু দিয়েছি, তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি যে পেস্ট করে রাখা পেঁয়াজ রসুন এটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। তো আমাদের বাসায় যেটা হয়, টমেটো, কাঁচা টমেটো কেনা হয় না, আমরা সিজনাল, আমরা সবসময় চেষ্টা করি সিজনাল কিছু খাওয়ার জন্য। তো টমেটোটা আমার এখন সিজনাল মনে হয় না, দামটা অনেক বেশি লাগে, সেই জন্য আমরা বাসায় টমেটো আনি না। ধনে পাতাটাও সেম, আমার সিজনাল লাগে না, দাম বেশি লাগে, সেজন্য আমি বলি যে আনার দরকার নাই এগুলো, কারণ আমাদের কাছে ধনে পাতা দেওয়া না দেওয়া সমান কথা, বরং বাচ্চারা একটু অপছন্দ করে উপর থেকে একটু ছিটিয়ে দিলে। তো ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর মাছের মশলা দিয়ে, লবণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো টমেটো কিন্তু দিতে ইচ্ছে করে না এরকম না, দিতে ইচ্ছে করে। তো আমাদের বাসায় থাকে যেটা টমেটো সস, টমেটো সস সব সময় লাগে বাচ্চাদের এটা সেটা খাওয়ার জন্য, স্কুলে টিফিন খাওয়ার জন্য, বিকালে টিফিন খাওয়ার জন্য, মাঝে মাঝে ভাজা পোড়া যখন বানায়। তো সেই টমেটো সসটাও আজকে শেষের দিকে একদম তলানিতে একটু পানি মিক্স করে আমি এখানে দিয়ে দিব। এই যে এটা হলো টমেটো সসের একদম যেটা তলানি ছিল বলে না, সেখানে একটু পানি মিক্স করে দিয়ে দিলাম। তাহলে না এই যে ভুনা টুনা জাতীয় জিনিস খেলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনার যদি কাঁচা টমেটো না থাকে আমার মতো যেরকম টমেটো সস দিতে পারেন। তো উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পানি দিয়ে খুব সুন্দর বলক আসার পরে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু উল্টে এটাকে অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব, তারপর নামিয়ে নিব। অনেক বেশি মানে এটা কুক করব না, কারণ মাছটা একদম সুন্দর করে আমি কড়াকড়ি করে ভেজে নিয়েছি। আর বেশি ঝোল রাখবো না, বেশি ঝোল রাখলে হয় কি আমাদের মশলা সব সময় থেকে যাবে, যেটা পরবর্তীতে আমার ফেলতেও মায়া লাগে, আবার সব সময় যেটা রিইউজ করতে ইচ্ছে করে এরকম না। তো সেই জন্য অল্প করে পানি দিয়েছি, একদম মাখা মাখা হলে এটা নামিয়ে নিব। সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে। ভিডিওতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা খেতে অনেক মজা হয়েছিল। মাছের মশলার ভুনাটা অনেক।